একটা বিষয় হলো অর্থ সম্পদ টাকা পয়সা যেগুলো আছে আপনাদের কাগজের টাকা অন্যান্য বিষয়গুলো এগুলোকে দ্রুত দ্রুত কনভার্ট করেন সোনায় অথবা রূপায় কথাটা হয়তো মাথার উপর দিয়ে চলে গেল কিন্তু সোনা এবং রূপা ছাড়া সামনে এগুলো টিকবে না কিছুই এই কাগজের টাকা থাকবে না সামনে ইলেকট্রনিক মানিও সামনে থাকবে না আপনার গোল্ড এবং সিলভার এটাই সামনে থাকবে সম্পদ আপনি হারাবেন যদি আপনি যদি আপনি ব্যাংকে কোটি কোটি টাকা রেখে থাকেন আপনি সম্পদ হারাবেন সামনে যখন হারাবেন তখন আফসোস করে লাভ হবে না ইকোনমিক্স এর স্টুডেন্ট আমি আমি বলতে পারি হলফ করেন যে ইকোনমিক্স সিস্টেমটা যেদিকে যাচ্ছে এই পেপার মানি আর কিছুই থাকবে না সামনে এটা দেখুন উঠে গেছে কাগজের টাকা দেওয়ালে জাদুঘরে রেখে দিবেন সব মানি হয়ে যাবে ইলেকট্রনিক মানি ইলেকট্রনিক মানি দেখছেন না এখন ইলেকট্রনিক মানি এরপরে আসবে গোল্ড এবং সিলভার ইসরায়েল অলরেডি তার দেশে গোল্ড এবং সিলভার চালু করেছে তো সারা বিশ্ব ওইদিকে যাবে সম্পদ আপনি এদিকে ফেলে রাখবেন না হয় জমি কিনেন অথবা ব্যবসা ব্যবসা ইনভেস্ট করেন অথবা আপনি সোনা এবং রূপায় কনভার্ট করে রাখেন আপনি বেঁচে যাবেন ইনশাল্লাহ আদারওয়াইজ দেখবেন আপনি নিঃস্ব হয়ে যাবেন লাখ লাখ মানুষ নিঃস্ব হয়ে যাবে সামনে ইনশাআল্লাহ আলা দেখে নিন আরেকটা কাজ করবেন সেটা হলো প্রত্যন্ত জায়গায় প্রত্যন্ত জায়গা শহরে থাকবেন না প্রত্যন্ত জায়গায় গ্রামাঞ্চলের এটা তো গ্রামাঞ্চল মাসা আরো আরও প্রত্যন্ত জায়গায় গিয়ে জমি জমা কিনে এখানে অ্যাসেট করে তোলেন ওখানে কমিউনিটি করে তোলেন প্রতিটা শহর প্রতিটা শহর ফেতনায় পড়ে যাবে সামনের দিনগুলোতে শহরে মানুষ ইমান নিয়ে থাকতে পারবে না যারা ইমান নিয়ে থাকতে চায় ওদেরকে দূরে হিজরত করতে হবে সামনের দিনগুলোতে দেখবেন আমরা এবং মুসুন্না থেকে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম হয়তো অনেক কথা বুঝে এসেছে অনেকগুলো আসে নাই কোনো সমস্যা নাই আমার অনুরোধ থাকবে যদি আপনি শেষ জামান নিয়ে পড়াশোনা করেন কথাগুলোকে একটু মূল্যায়ন করার চেষ্টা করেন আপনার ভালোর জন্যেই আমি কথাগুলো বলেছি এটা আমি জানি আমার পরিবার জানে আমার সার্কেলের সবাই জানে যারা জানে না ওদের কাছে প্রচার করার জন্যেই আমরা এখন গ্রামে গ্রামে ছুটে বেড়াই